আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি চলে এলাম। আমার আজকের রেসিপিটি হচ্ছে ভাটা মাছ ভুনা। দুপুরবেলা গরম ভাতের সাথে যদি এরকম একটি রেসিপি থাকে তাহলে আর কি চাই বলুন, জমিয়ে খাওয়া দাওয়া করে নেওয়া যাবে। মজার এই রেসিপিটি ভুনা করতে কি কি উপকরণ লাগছে আমি সব কিছু রান্নার মাঝেই কিন্তু দেখিয়ে দেব। তো বন্ধুরা, দেরি না করে চলুন রান্নায় চলে যাই। এখানে দেখুন আমি প্রায় হাফ কেজি পরিমাণ ভাটা মাছ কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি, নিয়েছি 5টি কাঁচামরিচ আর হচ্ছে 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে ম্যারিনেট করে সর্ষের তেলে ভেজে নেব। আজকের পুরো রান্নাটা কিন্তু আমি সর্ষের তেল দিয়ে করব। আর বিশেষ করে নদীর এই ভাটা মাছ কিন্তু সর্ষের তেলে রান্না করলে বা ভুনা করলে খেতে খুবই মজা হয়। তো আমি এক এক করে সবগুলো মাছ দিয়ে দেব পাইপ্যানের ভিতরে। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিবেন। তো বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে। এখন আমি আরেক পাশ করে দিচ্ছি মাছগুলোকে। আস্তে ধীরে এই কাজটা করতে হবে, কারণ ভাটা মাছ খুব নরম হয়, সেজন্য আস্তে আস্তে করে উল্টিয়ে দিতে হবে। আমার পাইপেনটা ছোট, তার জন্য মাছগুলো বেশি হয়ে গেছে, তো দুইবারে ভেজে নিলেই ভালো হতো। তো আমি সময় বাঁচানোর জন্য একবারেই সবগুলো মাছ ভাজার জন্য দিয়ে দিলাম। তো যাই হোক, এখন কিন্তু ভাজা হয়ে গেছে আমার মাছগুলো অনেক সুন্দর করে। দেখুন কালারটা কিন্তু এরকম করে রাখতে হবে, বেশি কিন্তু ভাজা যাবে না। তো এখন মাছগুলো একটা প্লেটে উঠিয়ে নিলাম। অবশিষ্ট যে তেলটুকু ছিল সেই তেলের মাঝে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন ভালো করে নেড়ে চেড়ে লালচে করে আমি পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব।
পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি অন্যান্য মশলা অ্যাড করে দেব। এভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকবো। যখন একটা লালচে কালার আসবে তখনই আমি সব মশলা দিয়ে দেব। এই তো বন্ধুরা, আমার পেঁয়াজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব এখানে আদা রসুন বাটা। তো আদা বাটাটা প্রথমে আমি রসুন বাটা দিয়ে দিলাম প্রায় 1 টেবিল চামচ পরিমাণ। তারপর অ্যাড করে দেব 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এখন পেঁয়াজের সাথে এই আদা আর রসুন বাটা ভালো করে নেড়ে চেড়ে কয়েক মিনিট ভেজে নেব। সামান্য পরিমাণে পানিও অ্যাড করে দিলাম, এতে করে নিচ থেকে পোড়া লাগবে না। ভালো করে এভাবে তেলের মাঝে কষিয়ে কষিয়ে মশলাটাকে তৈরি করে নিতে হবে। এখন অ্যাড করে দিলাম কেটে রাখা একটা টমেটো। টমেটোটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, না চাইলে না দিতে পারেন। তো আমার কাছে ছিল সেজন্য আমি দিয়ে দিয়েছি। তো এখন অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লবণ আর আধা টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো একটু ঝাল করে আজকে রান্নাটা করব। বিশেষ করে ভাটা মাছ ভুনা ঝাল খেতে কিন্তু খুব মজা হয়, সেজন্য একটু মরিচটা বাড়িয়ে দিলাম। আমি কিন্তু এখানে কাঁচা মরিচও ব্যবহার করব। তো এইভাবে টমেটোটাকে ভালো করে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, মশলাটাও সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম ঝোলের পানি পরিমাণ মতন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচগুলো, মাঝখান থেকে একটু ফালি করে নিয়েছি। এখন বলক আসার পালা। তো এই তো বন্ধুরা দেখুন বলক এসে গেছে। এখন আমি এক এক করে সবগুলো মাছ ঝোলের পানির মাঝে দিয়ে দেব। তো আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটু ঝোলের পানির ভিতরে ডুবিয়ে দিতে হবে মাছগুলো সুন্দর করে নেড়ে চেড়ে। এখন একটা ঢাকনা দিয়ে রান্না করব আমি 5 মিনিটের মতন, চুলার আঁচটা একদম হাই ফ্লেমে রেখে। তো ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন উপরে কিন্তু অনেক সুন্দর তেল ভেসে উঠেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। তো এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দেব। তো দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে এখন ভালো করে আবার আমি ঢাকনাটা দিয়ে রান্না করব প্রায় 2 মিনিটের মতন। তারপরে ব্যাস আমার রান্নাটা হয়ে যাবে। তাই তো বন্ধুরা দেখুন, আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আজকের রান্নাটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট করতে আমার কাছে খুব ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।